প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। আমি রয়েছি Lucky B D advocates diary channel থেকে। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো যে তামাদি আইনের আঠাশ ধারা বাতিল করা হয়েছে বা এসএ রেকর্ড বাতিল, এমন কিছু নিউজ ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এটা আসলে কতটুকু সত্য এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে কথা বলার আগে আমাদের জানতে হবে যে তামাদি আইনের আঠাশ ধারায় আসলে কি বলা হয়েছে সেই বিষয়টি জেনে আসি। চলুন তাহলে। কোনো সম্পত্তি দখলের জন্য কোনো ব্যক্তি মামলা দায়ের করার জন্য এই আইন দ্বারা যে মেয়াদ নির্ধারিত করে দেওয়া আছে সে সময়ের মধ্যে যদি মামলা না করা হয় তাহলে কিন্তু সেই সম্পত্তিতে ওই ব্যক্তির অধিকার থাকবে না। আরও সহজ করে বলতে হয় যে একটা নির্দিষ্ট সময় বলা আছে যে আপনি যদি এই সময়ের মধ্যে মামলা না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার সম্পত্তির মালিকানা কিন্তু হারাবেন। ভূমি ব্যবস্থাপনা ডিজিটালাইজেশনের কারণে ভূমি সংক্রান্ত তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা প্রভূত উন্নতি হয়েছে। তাহলে চলুন দর্শক, এই যে তামাদি আইনের কথা বলা হয়েছে, তামাদি আইন সম্পর্কে একটু জেনে নিই। তামাদি অর্থ হলো বিলুপ্ত বা বন্ধ হওয়া। তামাদি আইনের মাধ্যমে মামলা করার সময়সীমা নির্ধারণ করা হয়েছে বা হয়ে থাকে। মূলত আইনি জটিলতা নিরসনের লক্ষ্যে এই তামাদি আইন তামাদি আইন এই নীতির উপর প্রতিষ্ঠিত যে আইন পরিশ্রমীদের সাহায্য করা, অলসদের নয়। কোনো ব্যক্তি যদি তার অধিকারের বিষয়ে অলসতা করে বা অবহেলা করে তাহলে আইন তাকে পরবর্তীতে কোনো প্রতিকার দিবে না। এই আইনের মূল ভিত্তি হচ্ছে এটি যে কোনো ব্যক্তি যদি তার অধিকারে অবহেলা করে তাহলে কিন্তু নির্দিষ্ট সময় পার হয়ে গেলে আইন তাকে প্রতিকার দিবে না। এবার চলুন জানি তাহলে দর্শক যে তামাদি আইনের আঠাশ ধারা নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে, তাহলে আঠাশ ধারায় কি বলা আছে? তামাদি আইনের আঠাশ ধারা বলা হয়েছে যে কোনো সম্পত্তি দখলের জন্য কোনো ব্যক্তি মামলা দায়ের করার জন্য এই আইনে যে মেয়াদ নির্ধারণ করা হয়েছে সে সময়ের মধ্যে যদি ওই ব্যক্তি মামলা না করে থাকেন তাহলে ওই ব্যক্তি কিন্তু তার সম্পত্তির মালিকানা থেকে অধিকারটা হারাবেন। এই যে এখানে তামাদি আইনের যে বিষয়টি বলা হয়েছে এটি সম্পূর্ণভাবে বুঝতে হলে আমাদের যেতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় কি বলা আছে সেটি জানতে হবে প্রথমে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে আট ধারায় সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের বিষয়ে বলা হয়েছে এবং তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে বলা হয়েছে যে আট ধারায় সম্পত্তি পুনরুদ্ধারে মামলা করতে হবে বেদখল হওয়ার বারো বছরের মধ্যে। যেদিন থেকে আপনি জানলেন যে আপনার সম্পত্তি বেদখল হয়েছে, এর পরবর্তী বারো বছরের মধ্যে আপনাকে মামলা করতে হবে। আর যদি আপনি মামলা না করেন সেক্ষেত্রে কিন্তু এই সম্পত্তির মালিকানা আপনাকে হারাতে হবে। তবে আপনার দখলে থাকা কোনো সম্পত্তি যদি কেউ জোর করে দখলে নিতে চায়, তখন আপনি চাইলে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা অস্থায়ী নিষেধাজ্ঞা মানে জমিতে প্রবেশের বাধার আদেশ আনতে পারেন। সুতরাং এবার তামাদি আইনে আঠাশ ধারা পর্যালোচনা করলে দেখা যায় যে যে আপনি কোনো জমি থেকে বেদখল হলে বেদখলের বারো বছরের মধ্যে সম্পত্তি পুনরুদ্ধারের জন্য আপনাকে মামলা করতে হবে। আর যদি মামলা না করেন সেক্ষেত্রে আপনার সম্পত্তি থেকে অধিকার হারাবেন। প্রিয় দর্শক, এই যে সম্পত্তির কথা বললাম, এই সম্পত্তির অধিকার কিভাবে বিলুপ্ত হতে পারে? তামাদি আইনের মূল বিষয়বস্তু হলো দখল সূত্রে জমির মালিকানা অর্জন। তামাদি আইন দলিল ছাড়া মালিকানা অধিকার ও সত্যের সৃষ্টি করে থাকে। সাধারণত দুইভাবে আপনার সম্পত্তির অধিকার বিলুপ্ত হতে পারে। প্রথমত যেটি, অন্যের মালিকানা অস্বীকার করে যখন কোনো সম্পত্তি কেউ সবার সম্মুখে একটানা দীর্ঘদিন যাবৎ প্রকৃতভাবে দখলে থাকে, তখন বিরুদ্ধ দখল বলা হয় এটিকে। কোনো সম্পত্তিতে মালিক ছাড়া অন্য কোনো ব্যক্তি যদি অপ্রতিরোধ্য ও নিরবিচ্ছিন্নভাবে বারো বছরের বেশি দখলে থাকে বা তখন ওই সম্পত্তিতে বিরুদ্ধ দখলজনিত সত্ত্ব তৈরি হয়। পাশাপাশি বারো বছর ধরে বেদখল হওয়া জমি বেদখল হওয়ার পরেও যদি প্রকৃত মালিক কোনো প্রকার মামলা না করে, তখন সেই সম্পত্তি থেকে তার অধিকার হারিয়ে ফেলে। আমরা ডিএলআর বা ঢাকা ল রিপোর্ট কিছু উদাহরণ দেখলে বুঝতে পারি যে কিছু কিছু মামলা রয়েছে এমন কিছু কেস রেফারেন্স দেখায় একষট্টি ডিএলআর মামলার বিরুদ্ধে দখল সত্ত্ব বা মালিকানা অর্জনের কথা বলা হয়েছে এই মামলার। এই মামলার রায়ে বলা হয়েছে রেকর্ডে থাকা সাক্ষ্য প্রমাণ এবং পারস্পরিক অবস্থা দেখে প্রতীয়মান হয় বিবাদীগণ নালিশি জমিতে বারো বছরের অধিককাল অধিকার হিসেবে দখলে আছে এবং বাদী বা তাদের পূর্বাধিকারীর প্রতিকূলের বিরুদ্ধে সত্য দাবি করে এবং এখানে বাদীর অধিকার, সত্য ও স্বার্থ যা তারা ওই সম্পত্তিতে অর্জন করেছে বলে দাবি করেছে তা বিরুদ্ধে দখল ধারা বিলুপ্ত হয়েছে এবং বিবাদীগণ অনুকূলে বিরুদ্ধ দখলজনিত সত্যের সৃষ্টি হয়েছে। এই জন্য বলা হয় দীর্ঘকালীন দখল সম্পত্তিতে মালিকানা অধিকার ও সত্য সৃষ্টি করে কোনো দলিলের প্রয়োজন হয় না। এক্ষেত্রে মালিকানা প্রমাণের ক্ষেত্রে আপনার দলিলের প্রয়োজন হয় না। আপনি যদি বারো বছরের উপরে এই জমিতে আপনি দখল করে থাকেন, যদি পূর্বের মালিক আপনাকে কোনো প্রকার মামলা না করে থাকে দখল পুনরুদ্ধারের জন্য, সেক্ষেত্রে আপনি দলিল ছাড়াও কিন্তু এই জমির মালিক হিসেবে ধরে নেওয়া হবে। নাম্বারে যে বিষয়টি সেটি হচ্ছে ব্যবহার সত্য, the right of assessment. তামাদি আইনের ছাব্বিশ ও সাতাশ ধারা অনুযায়ী ব্যবহার সত্য বা অ্যাসেসমেন্ট এই বিষয়ে বলা হয়েছে। ব্যবহার সত্য মানে হলো কোনো রেলপথ, কোনো স্থলপথ, পানি বা জলপথ, আলো বাতাসের দীর্ঘদিন ব্যবহারের ফলে সৃষ্ট যে অধিকার, এটিকে বলা হয়েছে ব্যবহার সত্য। অনাবশ্যক ছাড়া কোনো জমির ক্ষেত্রে ব্যবহার সত্য সৃষ্টি হয় না। আছে যে ব্যবহার সত্য সৃষ্টির জন্য ব্যবহারের বা ভোগ দখল প্রকাশ্য ও শান্তিপূর্ণ হতে হবে। তবে ব্যবহার সত্য অর্জনের ক্ষেত্রে সাধারণ সম্পত্তিতে একটানা বিশ বছর ব্যবহার করতে হবে এবং এই ক্ষেত্রে যদি সরকারি কোনো সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনাকে ষাট বছর যাবৎ এই সম্পত্তি ব্যবহার করে আসতে হবে। মানে হলো আপনি যদি ব্যক্তি মালিকানা হন, ব্যক্তি মালিকানা কোনো সম্পত্তি, সেক্ষেত্রে আপনাকে বিশ বছর পর্যন্ত ব্যবহার করতে হবে এবং এই জমিটি যদি সরকারি কোনো সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনাকে ষাট বছরের অধিক ব্যবহার করতে হবে। এই তামাদি আইন হলো আঠাশ ধারায় মূলত দখল হলো মালিকানার সাক্ষ্য। কোনো সম্পত্তি মালিক সম্পত্তি দখলে না থাকলে অনুমান করা যায় তিনি মালিক নন, আবার দখলদারদের মালিক বলেও ধারণা করা হয়। মূলত শেষ কথা হলো কোনো ব্যক্তি যদি একাধিক ক্রমে দীর্ঘদিন অন্যের সম্পত্তিতে প্রতিবন্ধহীনভাবে ব্যবহার করতে সক্ষম হয় তাহলে দীর্ঘকালীন ভোগ দখলজনিত অধিকারের উদ্ভব হয়। এজন্য তামাদি আইন শুধুমাত্র অধিকার বিলোপ করা হয় না, অধিকার বা সত্যের সৃষ্টি করে থাকে। সম্পত্তি বেদখল হলে বা দীর্ঘদিন ধরে অন্যের দখলে থাকলে তা উদ্ধারের জন্য সুনির্দিষ্ট তামাদি মেয়াদের মধ্যে দেওয়ানি আদালতে আপনাকে এটি দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে হবে। খুব দ্রুত করতে হবে। যখন থেকে দেখবেন আপনার জায়গাটা যে দখল হয়েছে তখন থেকে কিন্তু আপনি খুব দ্রুত দেওয়ানি আদালতে মামলার প্রক্রিয়া শুরু করবেন, মামলা করবেন। তা না হলে কিন্তু এই যে যদি দীর্ঘদিন ধরে ওই ব্যক্তি যদি বারো বছর পর্যন্ত একই জমি দখল করে থাকেন তাহলে কিন্তু আপনার ওই সম্পত্তি থেকে অধিকার হারাবেন বা আপনার মালিকানা হারাবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনে আট ও নয় ধারা অনুযায়ী স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার ও বেদখল হওয়া সম্পত্তি দখল পুনরুদ্ধারের কথা বলা আছে। তাহলে এই দর্শক, আজকের যে বিষয়টির কথা বললাম, অনেকে আলোচনা সমালোচনার মাধ্যমে বলছেন যে তামাদি আইনে আঠাশ ধারা কিন্তু বাতিল করা হয়েছে। আসলে প্রিয় দর্শক, এই যে তামাদি আইনের আঠাশ ধারা কিন্তু আসলে বাতিল করা হয়নি, আমরা মন্ত্রণালয় থেকে কোনো পরিপত্র এখনো পাইনি। এটি আসলে বাতিল করার কোনো সুযোগ নেই বা বাতিল হবে না। প্রিয় দর্শক, তাহলে আজকের আলোচনায় এটুকুই, দেখাবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন।